আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি একটি ভয়াবহ দুর্ঘটনার খবর। মেল্লি কীর্ণেতে ভয়াবহ দুর্ঘটনা, নিহত চার, গুরুতর আহত তিন। গ্যাংটকে ফেরার পথে দশ নম্বর ন্যাশনাল হাইওয়েতে রাতের অন্ধকারে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। মেল্লি কীর্ণে এলাকায় একটি সিকিম নম্বরের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। দুর্ঘটনায় ঘটনাস্থলে প্রাণ হারান চারজন যাত্রী। গুরুতর আহত অবস্থায় আরও তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে মেল্লি সিকিম হাসপাতালে ভর্তি করেছেন। স্থানীয়দের প্রাথমিক অনুমান, বিপরীত দিক থেকে আসা গাড়ির ডিপার লাইটের ঝিলকানির কারণে চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন গাড়িটির এবং গাড়িটি তিস্তার প্রায় পঞ্চাশ মিটার নিচে খাদে পড়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ও উদ্ধারকারী কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। প্রাণ হারিয়েছেন গাড়ির চালক গ্যাংটকের বাসিন্দা কামল সুব্বা, বয়স চুয়াল্লিশ, বোঝের ঝাড়ির বাসিন্দা সামিরা সুব্বা, বয়স কুড়ি, জানুকা দর্জি, বয়স পঁয়ত্রিশ ও তিনার স্ত্রী সন্তোষ দর্জি সহ বোঝা ঝাড়ির বাসিন্দা নিতা গুরুং, বয়স আটান্ন। ঘটনার তদন্তে নেমেছে কালিম্পং থানার পুলিশ। সেই খবর দেখতে থাকুন একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
ड्राइभरहरू त्यस्तै हो, के गर्नु अब।
हुन बाटोको कन्डिसन त्यस्तो छ नि त।